পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে শনিবার পুরাতন মালদার মৌলপুর গ্রামীণ হাসপাতালের সামনে নিজেদের দাবি দেওয়া নিয়ে হলো বিক্ষোভ কর্মসূচি। এতে উপস্থিত ছিলেন শতাধিক আশাকর্মীরা। শনিবার দুপুরে পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড় থেকে আশাকর্মীরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি মিছিল করে এসে মৌলপুর গ্রামীণ হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন করে। আশাকর্মীদের দাবি, তারা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হচ্ছেন এবং বর্তমান বাজেটে তাদের কোনো পারিশ্রমিক বৃদ্ধি করা হয়নি। পাশাপাশি প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও এককালীন ভাতা না দেওয়া, পালস পোলিও অন্যান্য কাজের ভাতা বৃদ্ধি না করার প্রতিবাদী এই আন্দোলন বলে জানান আশাকর্মীরা।
মূল দাবি হচ্ছে, আমরা মা বাচ্চা নিয়ে কাজ করি, আমরা আশা ওয়ার্কার। আমরা স্বাস্থ্য পরিকাঠামোকে উন্নত করেছি, কিন্তু আমরা আজ পর্যন্ত স্থায়ীকরণ পাইনি। আমরা স্থায়ীকরণ চাই। আমাদের ন্যূনতম বেতন 26,000 টাকা আমরা দাবি রেখেছি, এই দাবি আমাদের মেটাতে হবে। আর এই আমরা ভাতা চাই না, আমরা কারো অনুদান চাই না, আমরা আমাদের যেটা উপযুক্ত সম্মান, সেই উপযুক্ত সম্মান আমরা চাই। আর হচ্ছে গিয়ে আগামী দিনে আমাদের এই দাবিগুলো না মানা হলে আগামীকাল 3 তারিখ থেকে 3রা মার্চ থেকে আমরা পালস পোলিও বয়কট করছি। এই বয়কটের মাধ্যমে আমাদের কর্মবিরতি চলবে।
অবিলম্বে আশা কর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে।
Hotel Poddar Residency, RRN Road, Canara ব্যাংকের বিপরীতে, coochbehar.